সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, বেগম খালেদা জিয়ার অবস্থা আরও গুরুতর। মঙ্গলবার 19 সেপ্টেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশের সুবন্তী জয়ন্তী অনুষ্ঠানে ফখরুল ইসলাম এসব কথা বলেন। এরপর থাকবে বিএনপি আর প্রশাসনের অনুমতির অপেক্ষা করবে না, সরকারকে হুঁশিয়ারি করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। এবারে জানাবো আওয়ামী লীগ দেশে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করতে চায়, অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম অভিযোগ করেছেন, রাষ্ট্রকে নির্যাতনের কারখানায় পরিণত করেছে সরকার। সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যন্ত্রণা নির্যাতনের কারখানায় পরিণত করেছে বলে মন্তব্য করেছেন তিনি। এবারে থাকবে বিএনপি ফাঁদ পাতার চেষ্টা করছে, অভিযোগ করেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। এবং সর্বশেষ জানিয়ে দিব কারাবাগে সামরিক অভিযান শুরু করল আজারবাইজান। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেগম খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত গুরুতর। আজ মঙ্গলবার 19 সেপ্টেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ঢাকা সাংবাদিক ইউনিয়ন একাংশের সুবন্তী জয়ন্তী অনুষ্ঠানে ফখরুল ইসলাম এসব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, গুরুতর অবস্থা তার। আমাদের নেতা তারেক রহমান নির্বাসিত থেকেও তিনি সংগ্রাম করে চলেছেন এবং সংগঠিত করেছেন। অন্যান্য রাজনৈতিক নেতারাও আজকে আমাদের সঙ্গে শরিক হয়েছেন, সবাই কিন্তু আজকে এগিয়ে এসেছে। সুতরাং ঘরে বসে থাকার কোনো অবকাশ নেই। অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, আমরা একঘোর অন্ধকারের মধ্য দিয়ে যাচ্ছি। রাষ্ট্র এখন আর রাষ্ট্র নেই, রাষ্ট্র এখন পুরোপুরিভাবে একটা যন্ত্রণা, অত্যাচারের নির্যাতন নিপীড়নে কারখানা হয়ে গেছে। বিএনপি আর প্রশাসনের অনুমতির অপেক্ষা করবে না বলছে গয়েশ্বর। আন্দোলন সংগ্রামের জন্য বিএনপি আর প্রশাসনের অনুমতির অপেক্ষা করবে না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আজ মঙ্গলবার 19 সেপ্টেম্বর বিকেলে গাজীপুর মহানগরীর টঙ্গী কলেজ গেট এলাকায় মহানগর বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বর চন্দ্র রায় এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের আন্দোলন do or die, হয় বাঁচব না হয় মরব। শেখ হাসিনার অত্যাচার নির্যাতন সহ্য করে চলতে একদম আর চাই না। আমাদের সেজন্য প্রস্তুত থাকতে হবে। শেখ হাসিনার পতন নিশ্চিত করে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ সরকারের মাধ্যমে ভোটাধিকার রক্ষার চেষ্টা করব।
জনগণের পাশে থাকবে আমাদের পুলিশ, এসপি, থানা কিছুই লাগবে না। সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, বেগম খালেদা জিয়ার মুক্তির এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত সমাবেশে মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে যোগ দেয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ঢাকা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম সহ অন্যান্য নেতারা। আওয়ামী লীগ দেশে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করতে চায়, অভিযোগ করেছেন মির্জা আব্বাস। আওয়ামী লীগ ৭৪-এর মতো দেশে আবারও কৃত্রিমভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ মঙ্গলবার ১৯ সেপ্টেম্বর বিকেলে ঢাকার কেরানীগঞ্জের জিঞ্জিরা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, সরকারের পদত্যাগ, পার্লামেন্ট ভেঙে দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি করা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জনগণ বলছে নিত্যপণ্যের দাম বাড়ছে, সরকারের বাণিজ্য মন্ত্রী বলছে সিন্ডিকেট নিত্যপণ্যের দাম বৃদ্ধি করছে। জনগণ সিন্ডিকেট ভেঙে দিতে বলে মন্ত্রীরা সিন্ডিকেট ছাড়া অর্থনীতি অচল হয়ে যাবে বলে বলেছেন। সরকার চায় সিন্ডিকেট থাকুক, চুরি বাটপাড়ি ছাড়া কিছু এই সরকারের মন্ত্রীরা ক্ষমতায় টিকে থাকতে পারবে না। ১৯৭৪ সালেও দেশে এমন সিন্ডিকেট তৈরি করে দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছিল। এ অবস্থা চলতে দেয়া যাবে না। আমরা কঠোর আন্দোলনের মাধ্যমে লুটেরা সরকারকে জনগণের সঙ্গে দিয়েই বিদায় করব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, সরকারের মন্ত্রীরা বলছে বিএনপি ক্ষমতায় দেয়া যাবে না, ক্ষমতা কাকে দেয়া হবে তা নির্ধারণ করবে দেশের জনগণ। জনগণের উপর আস্থা থাকলে ক্ষমতা ছেড়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। জনগণ যাদের নির্বাচিত করবে আমরা মেনে নেব। তিনি এই বিশৃঙ্খলা পরিস্থিতি হতে উত্তরণের জন্য সবাইকে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপি নেতাকর্মী এবং সাধারণ জনগণকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানান। ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়ের সঞ্চালনায় অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান হিসেবে বক্তব্য রাখে ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম। আরও উপস্থিত ছিলেন ঢাকা ২ আসনের সম্ভাব্য প্রার্থী ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে অমি সহ বিএনপির অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। রাষ্ট্রকে নির্যাতনের কারখানায় পরিণত করেছে সরকার, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকার রাষ্ট্রকে যন্ত্রণা নির্যাতনের কারখানায় পরিণত করেছে এবং এই সরকার রাষ্ট্রকে একটি অমঙ্গলজনক স্থাপনায় তৈরি করতে চায়। আজ মঙ্গলবার ১৯ সেপ্টেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে ঢাকা সাংবাদিক ইউনিয়ন একাংশের শুভ জয়ন্তী উপলক্ষে এক অনুষ্ঠানে দেশের পরিস্থিতি তুলে ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, আমরা এক ঘোর অন্ধকারের মধ্য দিকে যাচ্ছি।
রাষ্ট্র এখন আর রাষ্ট্র নেই, রাষ্ট্র এখন শেখ হাসিনা সরকারের আজ্ঞাবহ দাসে পরিণত হয়েছে। রাষ্ট্রের প্রশাসন এখন সরকারের কথায় ওঠবোস করে। তিনি বলেন, একটা রাষ্ট্র তখনই গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সফল হতে পারে যখন তার তিনটে সম্ভাবনায় কাজ করে, যেখানে একটা স্তম্ভ পুরোটাই তারা দখল করে নিয়েছে। আমি সোজা কথায় বলি, বাংলাদেশের আত্মাটাকে তারা ধ্বংস করে দিয়েছে। আমরা যে আত্মাকে নিয়ে স্বপ্ন দেখেছি, কাজ করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেই আত্মা বিনষ্ট করে দিয়েছে সরকার। মির্জা ফখরুল ইসলাম বলেন, আজকে অনেকে বলছে যে বিচার বিভাগের স্বাধীনতা নাই। আমি তো বলি যে বিচার বিভাগের স্বাধীনতা আছে কিনা আমি তো জানি না। যারা বিচারক আমাদের স্বাধীনতাটাকে ধ্বংস করে দিয়েছেন। তিনি বলেন, আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, তারা জানেন, আমাদের সহকর্মী, বড় বড় পত্রিকার এডিটর, বড় বড় চ্যানেলের এডিটর, তারা আজকে উর্দির ভূমিকা পালন করছেন। আমাদের চেয়ে তারাও কম যান না। আমি লজ্জা পাই যখন টেলিভিশনে দেখি তাদের কয়েকজন সম্পাদক এবং বিভিন্ন সাংবাদিক প্রতিষ্ঠানের কর্মকর্তা, তারা যখন এই ভয়াবহ অত্যাচার, নির্যাতন, গণতন্ত্র হত্যার যে কর্মযোগ্যতাকে সমর্থন করছেন, এটাই এখন হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের কথা বাদ দেন, আমরা রাস্তার কর্মী, মাঠের কর্মী, মাঠের মধ্যে লড়াই করি, জেলে যাই, আমাদের ফাঁসিও দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের ঈশ্বরদীতে প্রায় ৫০ জন নেতাকর্মীকে ৩০ বছর আগের শেখ হাসিনার গাড়িবহরে কি ঢিল টিল মেরেছিল, ৩০ বছর পর বিচারকেরা শাস্তি দিয়েছেন। ৯ জনকে মৃত্যুদণ্ড, ১৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। আমাদের হাবিবুল ইসলাম হাবিবকে ৭০ বছর কারাদণ্ড দিয়েছে। এটাই হচ্ছে ইতিহাস। বিএনপি ফাঁদ পাতার চেষ্টা করছে, অভিযোগ করছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। এক দফা দাবি বলে বিএনপি ফাঁদ পাতার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। তিনি বলেন, ফাঁদ থেকে আমরা সতর্ক আছি, এক দফা দাবি বলে কিছু নেই। মঙ্গলবার ১৯ সেপ্টেম্বর বেলা 10:45টায় কারা প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। প্রতিমন্ত্রী আরও বলেন, পৃথিবীর সব দেশে এখন সবাই সাইবার আইন আছে, কানাডায় আইন আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো নিউজ শেয়ার করা যায় না। রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের যেটা করা দরকার সেটাই করা হবে। রাজশাহী চারঘাট থানার ওসি মাহবুব আলমের অডিও ক্লিপ ফাঁসের বিষয়ে তিনি বলেন, জনপ্রতিনিধি হিসেবে আমরা প্রতিদিন কয়েকশো সুপারিশ করি, কিন্তু আমার নির্বাচনী এলাকায় পোস্টেড হতে হবে বা কাউকে ট্রান্সফার করে দিতে হবে, আমি এমনটা কখনো করিনি। ঘটনার পর পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়েছে। কারা প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য SM Khairuzzaman Liton. কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল SM Anisul হকের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। উল্লেখ্য, রাজশাহী ৯৪,১২,৯৮,০০০ টাকা ব্যয়ে ৩৬.৬৯ একর জমির উপর নির্মিত রাজশাহী কারা প্রশিক্ষণ কেন্দ্রে নির্মাণ করা হয়েছে। কারা প্রশিক্ষণ কেন্দ্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল, প্রশাসন একাডেমিক ভবন, MI unit ভবন, পুরুষ স্টাফ প্রশিক্ষণার্থী ব্যারাক, মহিলা স্টাফ প্রশিক্ষণার্থী ব্যারাক, অফিসার্স কোয়ার্টার্স, ১,০০০ বর্গফুটের অফিসার্স কোয়ার্টার, গার্ড ভবন, মসজিদ, power house, pump house, training shed সহ ইত্যাদি অনেক কিছু করা হয়েছে।
নাগর্নো কারাবাখে সামরিক অভিযান শুরু করল আজারবাইজান। বিরোধপূর্ণ নাগর্নো কারাবাখ অঞ্চলে সন্ত্রাস বিরোধী অভিযানের নামে আবারও সামরিক অভিযান শুরু করেছে আজারবাইজান। আজ মঙ্গলবার 19শে সেপ্টেম্বর আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছেন, খবর বিবিসির। আন্তর্জাতিকভাবে কারাবাখ অঞ্চলটি আজারবাইজানের অংশ হলেও সেটি আর্মেনীয় অধ্যুষিত এলাকা। সেখানে 1,20,000 আর্মেনীয় বসবাস শুরু করেছে। বিরোধপূর্ণ এই অঞ্চল নিয়ে এরই মধ্যে দুটি যুদ্ধ জড়িয়েছে আজারবাইজান এবং আর্মেনিয়া। প্রথমটি 1990 সালের দশকে এবং দ্বিতীয়টি 2020 সালে। 2020 সালের যুদ্ধে রাশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে যাওয়ার আগে কারাবাখে বেশ কিছু অঞ্চল নিয়ে নিজেদের দখল নিয়ে নেয় আজারবাইজান। সম্প্রতি এই অঞ্চলে দুই প্রতিবেশী দেশের মধ্যে আবারও উত্তেজনা দেখা